1 2 3।
Hello friends, welcome to our channel. তো তোমরা সবাই আছো কেমন? আমরা তো বেশ আছি। তো আমরা সকলে মিলে যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছিলাম মাজদিয়া খাটুরা পার্কে। চলো দেখতে থাকো আগে কি কি হয়।
কোনে যা বানাস কিনে।
এইখানে দাঁড়িয়ে একটু ফটোশুট করে নিল ইন্দ্রা। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সত্যি ভালো।
ওট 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 ওট।
তোর গাড়ি কি হবে?
ওর দিলে দৌড় দেবে আমার গাড়ি, ঠিক আছে? তো আমাদের পুলিশে ধরা ছিল, ঠিক আছে, মাঝে থানার পুলিশ। তো আমাদের পুলিশে ধরা কিছু করতে পারেনি, আমরা এখন বাধ্য হয়ে গাড়িটা ঘোরাচ্ছি, ঠিক আছে। এখন খাটুরা যাবো ভিতরের রাস্তা দিয়ে, জানি না কোন আগান বাগান দিয়ে যেতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিও না, পরে দেখছি তো।
আরে ভুল হয়ে গেছে, ওটা ভুল হয়ে যাবে, ঠিক আছে।
আরেকবার রিটেক।
প্রয়োজনে বাংলাদেশে চলে যাবো। আরে তো খাটুরা কোনো ব্যাপারই না। এ ভাই ভাই ভাই, আমাদের পুলিশে তোরা আর কি করবে? না 500 টাকাই নেবে, আর দুটো নয় বাড়িয়ে দেবে, আর কি করবে? খালি পেছনটা লাল হয়ে যাবে, আর কিচ্ছুই হবে না, ঠিক আছে।
এই যে কোন জায়গা, এই যে কোন জায়গা, সুইমিং পুল।
আর এই যে গঙ্গা জল, ঠিক আছে, আমরা এখন গঙ্গাসাগর পার করছি। এবার গঙ্গাসাগরে তো ভাগীরথী নদীর তীরে দিয়ে এবার পার করলাম। আর সামনে পুলিশ ছিল, তো যেতে পারিনি, ওই জন্য গঙ্গা নদী পার করতে হলো। আর পুলিশে ধরলে পরে পেছন পুরো লাল হয়ে যেত গাইস, ঠিক আছে। আমরা এক অজানা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে আবার নাকি মানুষ বাস করে, ঠিক আছে।
তুমি আমার স্কুলটা দেখো, প্রাইমারি স্কুল, যেখানে গরু রয়েছে।
আবার স্কুলটা দেখো, প্রাইমারি স্কুল, ঠিক আছে। এখানে গরু রয়েছে বাঁধা, ঠিক আছে, এখানে গরুরা ক্লাস করে। আর এমন জায়গায় একটা রিসর্ট, ঠিক আছে, মনে হবে না একটা রিসর্ট। এটা হচ্ছে অন্ধকার জগতের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে।
এখানে লোকজন দেখা যায় না, এখানে কি দেখা যায়? এখানে এখানে ছাগল দেখা যায়, ওই যে।
গরু দেখা যায়, ছাগল দেখা যায়, ডাইনোসর, ডাইনোসর, ডাইনোসর দেখা যায়, ওই যে ডাইনোসর হেঁটে বেড়াচ্ছে, ওই দেখো ডাইনোসর,
এখানে না লোক দেখা যায় না গাইস, এখানে কি দেখা যায়?
ডাইনোসর।
এ পড়ে গেলে কিন্তু পুরো জায়গায় কেদা মাটি, আর কে জায়গায় পুরো স্নান সব।
খাটুরা তো খাটুরাই, কাছে কেউ আসেনি মনে হচ্ছে। আমরাই মনে প্রথম।
না না, এসেছে এসেছে। পার্কিং এর জায়গা এই যে, এটা এই যে বাড়ি,
বাড়িটা সেই সুন্দর।
কেউ আসেনি। এই দেখো বাইক গুলো দেখো, এই কজন মনে হয় সবাইকে আর বাইক।
এই কয়জন তাই
আজকের মডেল কে আমার দেখি একটু।
তো তোমরা দেখতে চলেছো আমরা রিসোর্টের বাইরে রয়েছি, এখন রিসোর্টের ভিতরে ঢুকবো। তো দেখি রিসোর্টে গিয়ে কি বলে।
ক্যামেরা চার্জ হোক বা
এই খোলে না কেন, এত শক্ত কেন?
দরকার নেই, মদ খাওয়া তো এমনি নিষেধ। চলো বাইরে যে খাবো না।
সব চলো।
একজন 30 টাকা বোর্ডিং, 30 টাকা জন্মদিন টাকা কম।
আরে তুই চল,
তো আমরা এসেছিলাম রিসোর্টে, তো আমাদের ভাগ্যটা একটু খারাপ যে সুইমিং পুলের জলটা একটু নোংরা হয়ে গেছে।
জোরে বল।
তো 2 ঘন্টা মতন টাইম লাগবে, ঠিক আছে? আমরা 2 ঘন্টা এখানে পার্কে ঘুরবো, তো তারপরে সুইমিং পুলে আমরা নামবো।
দেখ হয়ে গেছে, শোনো
এখন 200 টাকা লাগবে, 200 টাকা। কয়জন আমরা টোটাল? এটা হচ্ছে শিলাবতী, তারপরে আস্তে আস্তে বলছি, এটা হচ্ছে গোদাবরী, এটাও ছোট রুম।
নামগুলো কিন্তু সুন্দর ইউনিক, তাই না? নামগুলো কেমন?
নর্মদা, এটা হচ্ছে নর্মদা, ঠিক আছে।
আর প্রত্যেকটা রুমের একটা জিনিস কি মানে সুন্দর নামটা,
ওয়াও, ফুলগুলো
এটা হচ্ছে তুলসী,
না না ছিড়িস না, মানে নামগুলো বেশ ইউনিক।
ফুলগুলো দাও তুমি, কি দারুণ।
তিস্তা,
তিস্তা নদী চলে এসেছে এখানে। কাবেরী, ওই দেখ বললাম না নদীর নাম।
তারপর হচ্ছে কৃষ্ণা,
এরিয়া ঘুরি, এরিয়া ঘুরি আমরা। জায়গাটা দেখো, জাস্ট
ভাগীরথী,
ভাগীরথী,
জায়গাটা দেখো। সরস্বতী,
সরস্বতী, যমুনা।
এটা কি
এ কি সেই তো জায়গাটা বেশ ভালো।
হিরো ঘুরে এই কি ভয় পাচ্ছে
এই আস্তে আস্তে পড়ে গেলে কিন্তু হয়ে যাবে আর কি।
তো এই দাদার কাছে জিজ্ঞেস করলাম, তো দাদা বলছে 3-4 ঘন্টা লাগবে। তো দেখা যাক, ফাইনালি চলে এসেছি সুইমিং পুলের সাইডে, ঠিক আছে? তো 3-4 ঘন্টা লাগবে, তো আমাদের 3-4 ঘন্টা ওয়েট করতে হবে।
হ্যাঁ
তারপরে যদি সুইমিং পুলটা রেডি হয় তারপরে আমরা নামবো সুইমিং পুলে।
চলো ব্যাকগ্রাউন্ড দেখাই দিই আমি।
তো এখানে রেস্টুরেন্ট আছে, আর এই সাইডে সুইমিং পুল, ওপরে রিসর্ট, সেই মজা হবে।
আমাদের পোস্ট দেখে মনে হয়
আমাদের কপালটা খারাপ, এমন টাইমে এসেছি পুরো কপাল খারাপ। এই গরমের মধ্যে
আরে না আমি ভিডিও।
রাগ হচ্ছে ভীষণ আজকে।
হ্যালো গাইস, তো আমরা অজানা জঙ্গলের মধ্যে দিয়ে সাউন্ডের মধ্যে আসলাম।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তারপরে এখানে
এ প্রীতি, তোর পিসামশাইয়ের কাছে তো মোবাইল নিয়ে আয়, ছবি তুলবো।
এখানে পাখির খাঁচা,
যা ধর তো ছবি নিয়ে আয়, এই মোবাইল নিয়ে আয়।
এটা হচ্ছে বদ্রি পাখির ঘর।
কই দেখি
এটা হচ্ছে বদ্রি পাখি, খুব সুন্দর লাগছে বদ্রি পাখি, ঠিক আছে।
কে সেটাই তো। পাখিগুলো দেখো গাইস, পাখিগুলো দেখো।
আর এখানে
এখানে আর একটা সিস্টেম আছে
এখানে পুকুর আছে আর বোর্ড আছে, ঠিক আছে, খুব সুন্দর এটাও।
রাইড করার জন্য, এগুলো আছে রাখা হয় এখানে, তাই তো
আর এটা হচ্ছে, এর হচ্ছে স্টক করেছিল গাইস, ওই স্টক করার ফলে এটা মরে গেছে, ঠিক আছে।
ইউজ করা হয়।
এটাকে আবার প্রাণ দান করা হলো।
এ নাদা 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 চেনো? একটু দেখিয়ে দাও প্রকাশ, বলে দাও নাদা জিনিসটা কি হয়।
তোমরা যদি কেউ নাদা চিনে থাকো, এটা তো আমরা নাদা বলি, এবার তোমরা যদি কেউ চিনে থাকো অন্য কিছু না, হ্যাঁ সেটা কমেন্টে বলে দেবে।
অন্য কিছু নামে বলো সেটা কমেন্টে জানাবে। এটাই আমরা কি করি বলো তো, আমরা চাষি ফ্যামিলি তো, আমরা এটাতে ধান সিদ্ধ করি, মানে ধান সিদ্ধ করি না, ধান এটাতে ভিজিয়ে রাখি, তারপরে সেটাকে উনুনে দিয়ে সিদ্ধ করা হয়।
তো গাইস এটা হচ্ছে সুইমিং পুল, মানে সুইমিং পুল দেখো, শাওয়ার, এটা হচ্ছে শাওয়ার।
এটা কি সুইমিং পুল না ঝর্ণার জল টাইপের? ও আচ্ছা শাওয়ার।
আর এখান দিয়ে কি এইগুলো?
খুব সুন্দর সুন্দর ফুল গাছ। আমাদের এই নাম আমরা চিনি না কিছু, ঠিক আছে? খুব কম সংখ্যক আমরা নাম জানি।
না হ্যাঁ, কিন্তু ফুলগুলো দেখো এত সুন্দর, মানে কি বলবো, পূজাপতি কোনো কিছুতেই।
এই গাইস, এখানে আমার লোক নাই, ঠিক আছে? আমার সাথে যে উঠবে সে লোক নাই, মানে আমার গার্লফ্রেন্ড নাই তো। আর এটা উঠলি পরে আমারে, ঠিক আছে, পার্কের লোক এসে ঠ্যাঙাবে। আর এটা আমি একটু উঠিয়ে দেখি,
এটা কি?
এটা জানি না, আমিও জানি না এটা কি। ওরে বাবা, এটা গাইজ আমার পক্ষে এটা ওটা সম্ভব হলো না। আর এটা তো সবাই চললো, আমি তো দোলনা বলি আর সবাই দোলনা বলে।
ওটা কি?
এবার তোমরা কি বলে থাকো? এই গাইজ, তো দেখতে পাচ্ছ এরা হচ্ছে বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে? পার্কে এসে এই করছে, বাচ্চা হয়ে গেছে। আর আমি আর কি করবো। আর ওইদিকে শুনু রয়েছে, আর আমার হচ্ছে পিসেমশাই হয়, তো সবাই রয়েছে। সুইমিং পুলটা একটু লেট হচ্ছে।
হাই গাইস, দেখতে পাচ্ছি আমরা এখন দোল খাচ্ছি গরমের মধ্যে, রোদের মধ্যে। কপালটা তো খুব খারাপ, সুইমিং করতে পারলাম না, এখন দোল খেয়ে পেট ভরছি।
এখন দোল খেয়ে বাড়ি যাই। জামা কাপড়
এই দেখো গাইস, এটা হচ্ছে আমাদের সুইমিং পুলের নামার ড্রেস, ঠিক আছে? এখানে ভাড়ায় পাওয়া যায়, ঠিক আছে? এরা আবার এই সুইমিং পুলের ড্রেস এরা ভাড়া দেয়, তো এখানে নেড়ে রেখেছে, ঠিক আছে? কিছু করার নেই।
এখানে আমরা একটু ফটোশুট করে নিচ্ছি গাইস। কি করবো বলো, সুইমিং পুল রেডি হতে টাইম লাগবে, কিছু তো করে এখন টাইম পাস আমাদের করতে হবে।
ঠিক আছে,
করছে দেখো, আমরা একটু ছোটখাটো ফটোশুট করে নিচ্ছি এখন।
ফটোগুলো দেখ।
এখানে বসবো নাকি না কোথায় বসে তুলবো? এখানে একটু বসে তুলবো। ও সে
না তোলো তোলো তোলো, রোদ খুব। হ্যাঁ
বাংলা বল।
বাংলা পৌঁছি ঠিক আছে আমাদের কাছে। আমাদের এই যে ক্যামেরাম্যান, আমাদের মডেল এখন ফটো তুলতে ব্যস্ত।
গাইস দেখো, শহর থেকে লোকজন এসেছে আমাদের এইখানে থাকার জন্য, সুইমিং পুলে স্নান করা। শহর থেকে গ্রামে এসেছে দেখো, কলকাতা থেকে, কলকাতা না কোথা থেকে এসেছে সেটা বলতে পারবো না, কিন্তু গায়ের রং দেখো ফসা ফসা। আমরা হচ্ছে গ্রামের লোক, আমাদের গায়ের চামড়ার রংটা দেখো, দেখো আমাদের গায়ের চামড়ার রংটা দেখো, আর ওদের রংটা দেখো গায়ের, জাস্ট ফসা ফসা।
টাকা লাগে মাম্মা, এসব দেখতে গেলে টাকা লাগে, আমাদের কাছে নেই টাকা লাগে মাম্মা, আমাদের কাছে টাকা নেই, আমরা ভিখারি, আমরা গরিব।
কি লাগে কি লাগে? দেখো পার্কের মধ্যে কে ঘুরতে এসেছে আমাদের মধ্যে, আমাদের প্রিয় বন্ধু
ও বললেও কিছু হবে না, আমি তো কমাই না।
ডিসকাস। পরশু দিনকে প্রকাশ এসেছিল এই যে, ঠিক আছে, স্নান করতে এই সুইমিং পুলে, ঠিক আছে। একটা ছেলে কি করে দিয়েছিল,
ওই ওই ওটা করে দিয়েছিল সাথে, ওটা যেটা ভাবছো সেটাও ঠিক আছে, যেটা ভাবছো সেটাও ঠিক আছে,
এবার প্লাস প্লাস
পটি পটি
বাদ বাকি সব ইতিহাস, বাদ বাকি সব ইতিহাস।
তারপরে কি হয়েছিল, জিনিসটা কিভাবে ধরা পড়লো, যে কিভাবে দেখা গেল? প্রীতি বলো, ডিসকাস করো প্রীতি।
জলটা লাল হয়ে গেল।
আমি জানি না ওই যে ওই যে
আরে গঙ্গা জল পর্যন্ত ঠিক আছে, প্রসাদটা কেন দিতে বলেছিল? দেবতা এসে ছাড়া দিয়েছিল তাই তো।
আর শুনু
শুনো কি করো,
ওরে কি গরম,
এখন শেষ।
শুনো কি করো, পুতি পুতি ওভার অ্যাক্টিং হচ্ছে কিন্তু, এর জন্য পয়সা দিই নাই আমি।
এইখানে আমরা সুইমিং পুলে নামার আগে টিকিটটা কেটে নিচ্ছিলাম, আর টিকিট কাটতে কিন্তু আধার কার্ড অবশ্যই লাগবে বলে দিচ্ছি।
বলবি তো কিছু বক্তব্য বক্তব্য।
না না বক্তব্য আর করবো না, খুবই মজা হচ্ছে গাইস। আহ কি ঠান্ডা, সুইমিং পুলের জলটা একটু নোংরা ছিল, পরিষ্কার করলো। তো সবাই কোনো নামে নেই, আমার গরম সহ্য হচ্ছিল না, আমি একা নেমে গেছিলাম। পানি মে আগ লাগায়।
আরে সর তো, টিকিট না কেটেই নেবে।
এই গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা সুইমিং পুলে নামছি, আর এই পিছনে যে মেয়ে কটা রয়েছে না, এরা না টিকিট না কেটে ঢুকে গেছে, ঠিক আছে, টিকিট না কেটে ঢুকে গেছে, যাকে বলে বাংলা ভাষায় ছাচর, ঠিক আছে।
कौन है? कहां से आते हैं?
তোমরা দেখতে পাচ্ছ আমরা টিকিট কেটে ঢুকেছি সব, কিন্তু এখানে কটা মেয়ে আছে 4-5টা, টিকিট ছাড়া না নেমে চলে গেছে। বলছে ওনার কোন দাদা আছে না কোন বাবা আছে, সে নামতে বলেছে, ঠিক আছে। তো আমরা ফুল এনজয় করছি, ঠিক আছে।
ঠিক আছে, আমার
তারপরে আমরা একটু রিল বানাচ্ছিলাম, আর আমি আর আমার দিদি না সাঁতার একটুও জানি না, তো আমি কি করেছিলাম, তাও একটা রিলে ঝাঁপ মারতে হবে, সেটা মারতে গিয়ে আমি না পুরো ডুবে গিয়েছিলাম।
पे पानी का शोर, आजा मेरी बाहों में, girl what you waiting for। तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलिबू के शॉट पे। तू है पानी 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 पानी।
ডুবে যা, ডুবে যা। নে
তবে সাঁতার কাটবো।
ও চলে না, ও গাড়ি চলে না। এখানে এসেও ক্রিম ঘষছে, তাও আবার আমার টাকার ক্রিম, ঠিক আছে?
আর আমরাই ভালো ভাই,
কে তুই অতটা করে নিস?
আর আমরাই ভালো ভাই, ন্যাচারাল বিউটি, ঠিক আছে? স্নান করে উঠছি পুল থেকে, তবু কোনো কিছু লাগাইনি, চুলে ওকে তেল পর্যন্ত লাগাইনি, আর কোনটা মেকআপ।
পুলকে একটু টাটা করে দাও, পুলকে একটু টাটা করে দাও।
টাটা সবাইকে, ঠিক আছে? পুল টাটা, আবার আসবো।
সবার ড্রেস চেঞ্জ, শুধু প্রীতি একই ড্রেস পরেছে।
শুনু বাড়িতে যাবে না বলে এখানে রাগ হয়ে বসে পড়েছিল।
তুই খেল, যা আমি বসে রয়েছি, যা যা যা। ভিডিও করবো, কান্না কর, কান্না কর, যা।
শুনু বাড়িতে যাবে না বলে কান্না করছিল, কিন্তু ওকে তাও জোর করে ধরে নিয়ে আসা হয়েছে।
তো আমাদের স্নান ফান করা হয়ে গেল সুইমিং পুলে, তো আমরা এখন রিসর্ট থেকে বাড়ি ফিরছি, ঠিক আছে? তো বাড়ি ফেরার পথে বাম্পার বেঁধে গেছিলো, বাম্পার থেকে উড়িয়ে দিয়েছিলাম, ভাগ্যিস ভালো পড়িনি। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। গাড়ি দিয়েছিলাম।
ওই যে ডাকছে তোকে, ডাকছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তার পাশাপাশি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর তোমরা সকলেই ভালো থেকো, টাটা।